আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
কংসের মৃত্যু সংবাদ তখন পেল যখন তার দুই কন্যা বিধবা হয়ে মগধে তাদের পিতার কাছে প্রত্যাবর্তন করল। এই সূচনা জরাসন্ধকে আহত বাঘের মতো হিংস্র করে তুলল।
আমি কংসকে তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু কিন্তু আমি প্রতিজ্ঞা করছি যে ওকে হত্যা করেছে তাকেও সেখানেই পাঠিয়ে দেবো, সেখানেই পাঠিয়ে দেবো যেখানে কংস গেছে। ওর হত্যাকারী, ওর হত্যাকারী এ ধরিত্রী উপজীবিত থাকতে পারবে না, থাকতে পারবে না। সেনাপতি, আমার সমস্ত সেনাকে এক ভীষণ যুদ্ধের প্রস্তুতির জন্য আদেশ দেয়া হোক। রাজধানীর বাইরে যেখানে যেখানে সেনার দল আছে তাদের সবাইকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে পনেরো দিনের মধ্যে রাজধানীতে উপস্থিত হতে আদেশ দেয়া হোক। যেদিন যেদিন সকল সেনা উপস্থিত হয়ে যাবে সেই দিন আমরা মথুরার দিকে অগ্রসর হব। আমি জানি যে মথুরা নরেশের সামান্য সেনাকে হারাবার জন্যে আমার নিজের বিশাল সেনা নিয়ে যাবার আবশ্যকতা নেই, কিন্তু আমি কেবল মথুরার সেনাকে পরাজিত করতে চাই না, বরং সারা মথুরাবাসীদের একসাথে হত্যা করতে চাই, হত্যা। তাই তাই আমাদের এত বিশাল সেনার আবশ্যকতা আছে। আমি চাই যে যে মথুরাবাসীরা আমার জামাতা মহারাজ কংসের নৃশংস হত্যাকাণ্ডের পর তার হত্যাকারী জয় জয়কার গান গেয়েছিল, তাদের মধ্যে যেন কেউ কেউ এ ধরিত্রীর উপর জীবিত না থাকে। মথুরার গলিতে বালক, বৃদ্ধ, স্ত্রী পুরুষ কাউকে যেন জীবিত না দেখা যায়। আমি এ ধরিত্রীকে যাদববিহীন করে দিতে চাই, যাতে সমস্ত যদুবংশীর নাম ইতিহাসের পাতা থেকে মুছে যায়। তারই জন্যে তারই জন্যে এই বিশাল সেনার আবশ্যকতা আছে, যারা সমুদ্রের তরঙ্গের মতো ওই নগরকে ওই নাগরিকদের রক্তে ডুবিয়ে দেবে। বাস, হ্যাঁ, আমার আজ্ঞার পালন করা হোক।